হ্যালো, tiffin খেতে বসেছি, বুঝতে পেরেছো? এই ব্লগটা বানাতে গিয়ে নস্টালজিক হয়ে যাচ্ছি, কারণ tiffin পিরিয়ড সেটা আমাদের স্কুল লাইফ থেকে শুরু করে একদম কর্মস্থল সব জায়গায় একটা আলাদা ভূমিকা রাখে। হ্যাঁ, সেই স্কুল জীবনে যখন হাফ প্যান্ট পরে স্কুলে যেতাম, সে সময় tiffin পিরিয়ডেই ঠিক করতাম কার থেকে tiffin খাবো, কাকে tiffin খাওয়াবো। হাফ প্যান্ট আর ফুল প্যান্টের মাঝামাঝি যখন চলে আসি, যখন স্কুল পালাতে শিখলুম, তখন সেই tiffin পিরিয়ডেই স্কুল পালাতাম। হ্যাঁ, একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম, আইডিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়, মতিঝিলে। হ্যাঁ, সেখান থেকে পালিয়ে চলে আসতাম। অনেক সময় বাসায় আসতাম, অনেক সময় ঘুরে ফিরে সেই স্কুল টাইমটা শেষ হওয়ার পরে বাসায় ফিরতাম। একদিন tiffin পিরিয়ডেই পালিয়ে সোজা চলে আসলাম বাসায়। এসে দেখি আব্বা অফিসে সেদিন যায়নি। ওরে বাবারে, কি কেলানিটাই না কেলালো আমাকে। হ্যাঁ, আম্মাকে গোলবারে দাঁড়া করে দিয়ে আমাকে দিয়ে কতক্ষণ ফুটবল খেললো। যাই হোক, এরপরে চলে আসলাম আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, সেটাও মতিঝিলে। সেখানে তো আর tiffin পিরিয়ডে পালানোর কোনো সুযোগ ছিল না, জালি টুপি মাথায় দিয়ে ক্লাস করতাম। কিন্তু tiffin পিরিয়ডে আমরা সবাই বালতি ভরে নিচের ক্যান্টিন থেকে tiffin কিনে নিয়ে আসতাম, বুঝতে পেরেছো? হ্যাঁ, সেটা আবার ডিস্ট্রিবিউট করার দায়িত্ব থাকতো এক এক দিন এক একজনের। কী যে মধুর সেই সময়গুলো ছিল, সেই tiffin পিরিয়ডটা এখনও মনে পড়ে। সেই কড়াকড়ি স্কুলের মধ্যে এইরকমভাবে কিছু সময় আলাদাভাবে অতিবাহিত করতে খুবই ভালো লাগতো। একটা সময় tiffin খাওয়ার জন্য পেতাম দু টাকা, আর আজ বক্স ভর্তি নানা রকম মজার মজার tiffin. এই যে দেখছো, এটা হচ্ছে গিয়ে চিকেন স্প্রিং রোল। আর এই জুসটা কিসের বলো তো? হ্যাঁ, এটা হচ্ছে নারিকেলের জুস। নারিকেলের জুস খেয়েছো কখনো? আমি এর আগে কখনো খাইনি, এটা কিন্তু দারুণ, বুঝতে পেরেছো? হ্যাঁ, ডাবের পানি এবং নারিকেলের দুধ দুটো মিক্স করে এই শরবতটা বানানো হয়েছে। আর এই স্প্রিং রোল ছাড়া এখানের মধ্যে তো তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা বলো তো কি, এই যে শাসলিকের মধ্যে এত বড় কাঠিটা দেয়, এটা কি দাঁত খোঁচানোর জন্য না মানুষের পুট্টো খোঁচানোর জন্য? হ্যাঁ, আচ্ছা আরও একটা ব্যাপার, এবার বলো দেখি, এই যে মিষ্টি বলো বা স্যান্ডউইচ, এগুলোর গায়ে কেন হচ্ছে এরকম জামা কাপড় পরানো থাকে? হ্যাঁ, এইটা একটা ব্যাপার যে জামা কাপড় খুলে যে কোনো কিছু খেতে কিন্তু আলাদা রকমের মজা লাগে নাকি? হ্যাঁ, আরও একটা প্রশ্ন, এটার উত্তর দাও দেখি। পাটি সাপটার নাম পাটি সাপটা কেন? পাটির সাথে এই সোজা সাপটা পিঠার কী সম্পর্ক? হ্যাঁ হ্যাঁ, পাটি মানে বুঝো তো, মাদুর। হ্যাঁ, যাই হোক, আচ্ছা এখানে এখন এতদিন পরে tiffin খেতে বসে আমি একদম নস্টালজিক হয়ে যাচ্ছি, কারণ সেই আইডিয়াল স্কুলের পরে আমার জীবনটা চলে গিয়েছিল ক্যাডেট লাইফে, ক্যাডেট কলেজে। সেখানে আমাদের tiffin পিরিয়ডটাকে আমরা বলতাম মিল্ক ব্রেক। হ্যাঁ, সেই সময়টাও কিন্তু খুব মজা ছিল, যে ক্লাসগুলো কীভাবে বাং দেওয়া যায় সেটা হিসাব কিতাব করতাম। ভালো থেকো সবাই।